চাপ দিলে কেন গাড়িতে গাড়িতে চাপ দিলে কেন গাড়িতে তো गाइस সবার আগে এই ভিডিওটা দেখো তারপর এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো लेट्स গো এই ধারা বামে চাপা দে নাম নাম ইয়া করলি কেন চাপ দিলে কেন গাড়িতে গাড়িতে চেপ চাপ দিলে কেন গাড়িতে চাপলাস না নাই গাড়িতে চাপ নিমি নাম আমি ভিডিও ডিলেট করে দেবো কোদার কথা ওরে যা সুন্দর মতো চলে বলতে পারলো তোমাদের সামনে ভিডিও ডিলেট করে দিবো হ্যাঁ তুই আর করলি কেন গাড়িতে মুছ এদিকে আয় দে এদিকে আয় এই এদিকে আয় এটা মুছ মুছ এই গাড়ি মুছ গাড়ি মুছ তোর এর চেয়ে ভালো দামি গাড়ি আছে না এই তোর ভুল হয়েছে তুই ভিডিওতে বল

আমি ভাইয়া ইয়াসিন বুঝছো তোমাদের সরি বলো সরি আর কখনো গাড়িতে এরকম জিত দেখা চ্যাপ দিবা না এরকম ছোট কেন এই সরি এদিকে বলো তো ছেলে শুরু করতে হ্যাঁ চেনা চেনা লাগে অনেকে এই ভিডিও দেখে বলতেছে কট খাইছে কিন্তু আমি এখনো কটের কোনো বিষয় দেখলাম না আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন চকলেট আবুকে সবাই খেয়ে দেয় চকলেট বলতেছে ভাইয়া ভিডিও ভাইরাল হলে আমার সমস্যা হবে